লাঞ্ছিত হয়ে ভীরু কাপুরুষের মতো পানিতে ডুবে মরার চেয়ে লড়াই করে মাথায় কাপড়ের কাপড় পরে ইজ্জতের জিন্দেগি যাপন করাই আমাদের জন্য সৌভাগ্যের। দিল্লি না ঢাকা, এই কথার অর্থ কি? এই কথার অর্থ হলো এই, আমরা দিল্লির দাসত্ব করতে চাই না। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে চুয়ান্ন বছর পর্যন্ত আমরা দেখেছি আমাদের এই দেশ থেকে কিছু মানুষ তারা রাজনৈতিক নেতা হয়ে ওঠে আর সারা দেশের সাধারণ মানুষকে তারা তাদের চাকর মনে করে। এই রাজনৈতিক দুর্বৃত্ত নেতৃবৃন্দ রাজনৈতিক নেতৃত্বের নামে গোটা দেশের সাধারণ মানুষকে তারা নিজেদের চাকর বাকরে পরিণত করে। যেই আচরণ করত আমাদের সাথে ব্রিটিশের লাল বেনিয়ারা, যেই আচরণ করত আমাদের সাথে পশ্চিমবঙ্গের দাদাবাবুরা, যেই আচরণ করত আমাদের সাথে পশ্চিম পাকিস্তানের খান পাঠানরা, চুয়ান্ন বছর পর্যন্ত স্বাধীন বাংলার মাটিতে এই মাটি থেকে জন্ম নেওয়া একদল স্বৈরাচারী জালিম অত্যাচারী শাসক বর্গ বাংলার আঠারো কোটি মানুষের সঙ্গে গাদ্দারি আর বিশ্বাসঘাতকতা করেছে। মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে এই জন্যই বলতে চাই, এই যে বাংলাদেশটা গড়ে উঠল, এই যে বাংলাদেশটা জন্ম নিল, ব্রিটিশকে খেদাইতে হয়েছে, পশ্চিমবঙ্গে দাদাবাবুদেরকে বিতাড়িত করতে হয়েছে, পশ্চিম পাকিস্তানের খান পাঠানদেরকে বিতাড়িত করে তারপরেই বাংলাদেশ হয়েছে। মনে রাখবেন, বাংলাদেশে যদি ইসলাম না থাকে, পশ্চিমবঙ্গ আর পূর্ববঙ্গের মধ্যে কোনো তফাৎ থাকবে না। বাংলাদেশে যদি ইসলাম না থাকে, দিল্লির আধিপত্য বাংলার মাটিতে প্রতিষ্ঠিত হবে, এদেশের মানুষকে দিল্লির গোলামি করতে বাধ্য করা হবে। এই জন্যই চব্বিশের জুলাই বিপ্লবের সময় বাংলাদেশের দামাল সন্তানেরা লড়াই করেছে আধিপত্যবাদের বিরুদ্ধে। প্রত্যেকটা শহরে শহরে, প্রত্যেকটা জনপদে স্কুলের ছেলেরা, কলেজের ছেলেরা, ইউনিভার্সিটির স্টুডেন্ট ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা সব একসাথে হয়ে স্লোগান তুলেছিল, দিল্লি না ঢাকা। কথা বলেন ঠিক না বেঠিক? দিল্লি না ঢাকা, এই কথার অর্থ কি? এই কথার অর্থ হলো এই, আমরা দিল্লির দাসত্ব করতে চাই না। মোহতারাম হাজিরিন, আমি যেই আলাপ করলাম এই আলাপ আর বেশি দূর করব না। আমি শুধু আপনাদেরকে একটা কথা বোঝানোর চেষ্টা করেছি, সেটা হলো এই, ইসলাম না থাকলে বাংলাদেশ থাকে না, ইসলাম না থাকলে বাংলাদেশের জন্ম হতো না। কাজী হে মুসলমান, আজ আমরা এমন একটা ভৌগোলিক জায়গায় আছি, আমাদের দশ ভাগের আট ভাগ ঘিরে আছে পার্শ্ববর্তী দিল্লির ভারত, আর এক পাশে আছে সামান্য একটু ওই বৌদ্ধদের মায়ানমার, আর বাকিটা আছে বঙ্গোপসাগর। অর্থাৎ আমাদেরকে এখানে বাঁচতে হলে নিজেদের শক্তি নিয়েই বাঁচতে হবে, আশপাশ থেকে কেউ আমাদেরকে সাহায্য করতে আসার মতো নাই। এক পাশে আছে আমাদের শত্রু, যারা আমাদের রোহিঙ্গা ভাইদেরকে, যারা আমাদের সেই আরাকানের মুসলমানদেরকে অত্যাচার করে, জুলুম করে, হত্যা করে, খুন করে, আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে তাদের দেশ থেকে বিতাড়িত করে দিয়েছে, শুধুমাত্র মুসলমান হওয়ার কারণে। অন্য কোনো অপরাধ ছিল না আরাকানের মুসলমানদের। সেই আরাকানের মুসলমানদেরকে মায়ানমারের জান্তা, মায়ানমারের আর্মিরা নির্যাতন করে জালি তাদের গ্রামের পর গ্রাম আগে আরাকানের মুসলমানদেরকে, রোহিঙ্গা মুসলমানদেরকে আরাকান থেকে বিতাড়িত করে দিয়েছে প্রায় অর্ধেকের বেশি। সুতরাং যেখানে আমাদের স্থানীয় মুসলমানরাই সেখানে জায়গা পায় না, সেখানে বাংলাদেশের সাহায্য করতে আসবে ওরা। আর আরেকদিকে বিশাল ভারত প্রতিবেশী, যারা সব সময় সীমান্তের অপর প্রান্ত থেকে বাংলাদেশে শুধু আগ্রাস চালাবার চেষ্টা করে, কাজেই সেখান থেকেও সাহায্য পাওয়ার কোনো আশা নাই। আর একদিকে আছে বঙ্গোপসাগর, সাগরের কাছ থেকে কি পাবেন? পানিতে ডুবা ছাড়া কোনো উপায় নাই। মোহতারাম হাজিরিন, এই ধরনের পরিস্থিতিতে কোনো জাতি যদি, কোনো সম্প্রদায় যদি মর্যাদা নিয়ে বাঁচতে চায়, সম্মান নিয়ে যদি বাঁচতে চায়, তাহলে একটাই উপায় আছে। কয়টা উপায়? আমি একটা উপায় বলি ইতিহাস থেকে আপনাদের কাছে। তারেক বিন জিয়াদ, তারেক বিন জিয়াদ ইসলামের একজন ঐতিহাসিক বীর মুজাহিদ, ইসলামের প্রথম যুগের একজন সোনালী যুগের একজন commander in commander chief in commander in chief. সেই তারেক বিন জিয়াদ তিনি আরব থেকে সমুদ্র পাড়ি দিয়ে স্পেন গিয়েছিলেন নৌকায় করে। তখন তো আর নৌজাহাজ ছাড়া বড় কোনো আধুনিক জাহাজ ছিল না। বড় বড় নৌকা তৈরি করে সেই নৌকায় করে সৈন্যবাহিনী নিয়ে তিনি সমুদ্র পাড়ি দিয়ে আরব আফ্রিকা থেকে ইউরোপে গেলেন। স্পেনের মাটিতে তিনি পা রাখলেন, রেখে তিনি তার সৈনিকদেরকে ডেকে বললেন যে দেখো, তিনি আরেকটা কাজ করলেন, যতগুলো নৌজাহাজ ছিল, কোন কোন ঐতিহাসিক লেখেন যে তিনি সমস্ত নৌজাহাজগুলোকে আগুন দিয়ে পুড়িয়ে দিলেন, আগুন দিয়ে পুড়িয়ে দিলেন। আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে তিনি তার সৈনিকদেরকে বললেন, দেখো এখন তোমাদের সামনে দুইটাই রাস্তা, একটা হলো তোমাদের সামনে তোমাদের শত্রু, তোমাদের সামনে তারা যারা তোমাদের আল্লাহর জমিনে আল্লাহর নাম উচ্চারণ করতে দেয় না, তোমাদের সামনে তারা যারা আল্লাহর জমিনকে দখল করে কুফরি মতবাদ কায়েম করে রেখেছে, তারা হয় তাদের সাথে লড়াই করে তোমাদেরকে বাঁচতে হবে, আর যদি তাদের সাথে লড়াই করে বাঁচতে না পারো তাহলে পেছন দিকে তাকায় দেখো, সমুদ্র পাড়ি দিয়ে আত্মরক্ষা করা সমস্ত রাস্তা বন্ধ, সমুদ্রের পানিতে ডুবে মরতে হবে। পথ দুইটাই, হয় মর্যাদার সাথে লড়াই করে শত্রুদেরকে পরাজিত করে বিজয়ী বেশে এখানে তোমরা জীবন যাপন করবা, আর না হয় নির্মম ভাবে ভীরু কাপুরুষের মতো পানিতে ডুবে তোমাদের মরতে হবে। এক, তোমাদের সামনে দুইটাই রাস্তা, একটা হলো লড়াই করে জীবন বেঁচে থাকার ইজ্জতের জিন্দেগি, একটা হলো লড়াই করে বেঁচে থাকার ইজ্জতের জিন্দেগি, আরেকটা হলো লাঞ্ছনার সাথে ভীরু কাপুরুষের মতো পালিয়ে বাঁচবার জন্য এসে সমুদ্রের পানিতে ডুবে লাঞ্ছিতভাবে মৃত্যুবরণ করবার আরেকটা জিন্দেগি। হয় তোমরা সামনে লড়াই করে জীবিত থাকবা শহীদ গাজী হয়ে, আর না হয় শত্রুর সঙ্গে লড়াই করে তোমরা জীবন দিয়ে শাহাদাতের মৃত্যুবরণ করে ইজ্জতের মরণকে বাছাই করে নেবা, আর না হয় বাঁচতে যদি আত্মরক্ষার জন্য যদি পালিয়ে আসতে চাও, পালিয়ে বাঁচতে পারবে না, সেই ক্ষেত্রে তোমাদেরকে লাঞ্ছিত হয়ে সমুদ্রের পানিতে ডুবে মরতে হবে। এছাড়া ভিন্ন কোনো রাস্তা নাই। তোমাদের সামনে দুইটাই রাস্তা, হয় বিজয়ী হয়ে ইজ্জতের জিন্দেগি যাপন করতে হবে, আর না হয় পরাজিত হয়ে লাঞ্ছিত ভাবে পানিতে ডুবে মরতে হবে। এখন তোমরা চিন্তা করে দেখো কোন পথ অবলম্বন করবে। তারেক বিন জিয়াদের সৈনিকেরা, মুসলমানদের সৈনিকেরা বলেছিল, লাঞ্ছিত হয়ে পানিতে ডুবে চুবিয়ে চুবিয়ে পানিতে নির্মম ভাবে লাঞ্ছনার মৃত্যুর চেয়ে যুদ্ধের রণাঙ্গনে লড়াই করে শহীদ অথবা গাজী হয়ে ইজ্জতের জীবন যাপন করাটাই আমাদের কাছে শ্রেষ্ঠ বলে আমরা বিবেচনা করি। মোহতারাম হাজিরিন, আজ আমাদের বাংলাদেশের মুসলমানদের সামনেও রাস্তা দুইটাই খোলা। এক হয় তোমাদেরকে এবং আমাদেরকে আগ্রাসী শক্তির কাছে লাঞ্ছিত হয়ে বঙ্গোপসাগরে ডুবে মরতে হবে, আর না হয় ইমান নিয়ে, দেশের স্বাধীনতা নিয়ে, জাতির আত্মমর্যাদা গৌরব নিয়ে মাথা উঁচু করে লড়াই করে বাঁচতে হবে।
আমি বলতে চাই, লাঞ্ছিত হয়ে ভীরু কাপুরুষের মতো পানিতে ডুবে মরার চেয়ে লড়াই করে মাথায় কাফনের কাপড় পরে ইজ্জতের জিন্দেগি যাপন করাই আমাদের জন্য সৌভাগ্যের। মোহতারাম হাজিরিন, বলবেন হুজুর লড়াই করব কি দিয়ে, আমাদের কাছে তো যুদ্ধ কিছু নাই। মোহতারাম হাজিরিন, আমাদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন লড়াই করার সবচেয়ে বড় হাতিয়ার আমাদেরকে দিয়ে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে হাতিয়ার দিয়েছেন। বলবেন কি হাতিয়ার দিল হুজুর? আমাদের কাছে তো রাইফেল নাই, বন্দুক নাই, কোনো অস্ত্র শস্ত্র নাই। না, আছে, তবে আমাদের খবর নাই। আল্লাহ আমাদেরকে লড়াই করার হাতিয়ার দিয়েছেন। আমি আপনাদের সামনে কোরআনের সেই আয়াত তেলাওয়াত করেছি, যেই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে বেঈমানদের বিরুদ্ধে লড়াই করার হাতিয়ার আল্লাহ আমাদেরকে তুলে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা অপরাজেয় শক্তির সন্ধান দিয়েছেন। অপরাজেয় মানে বুঝেন, যেটাকে দুনিয়ার কেউ পরাজিত করতে পারে না। আমাদের কাছে এমন একটা শক্তি আছে যেই শক্তিকে দুনিয়ার কোনো শক্তি পরাজিত করতে পারে না। এমন শক্তি আমাদের কাছে আছে যে দুনিয়ার কোনো শক্তি আমাদের সেই শক্তির সামনে টিকতে পারবে না, দুনিয়ার কোনো শক্তি আমাদের সেই শক্তিকে পরাজিত করতে পারবে না। কিন্তু বলবেন হুজুর তাহলে তো আমরা আজকে আমাদের এই করুণ দশা কেন? দুনিয়ার সব শক্তি তো আমাদেরকে পরাজিত করে রেখেছে, আমরা তাদের সাথে পারি না কেন? ভাই, না পারার কারণ হলো আমাদের কাছে যে শক্তি আছে সেই শক্তি আমরা ব্যবহার করতে জানি না। বুঝেন না এই কথা? মনে করেন আপনার কাছে একটা রাইফেল আছে, একটা রাইফেল আছে। আচ্ছা বলেন তো, একটা মানুষের কাছে যদি একটা রাইফেল থাকে আর আরেক দিকে যদি দশটা মানুষ থাকে খালি হাতে, এই দুই গ্রুপের মধ্যে বেশি শক্তিশালী কে? রাইফেলওয়ালা। রাইফেলের যদি খালি মাত্র একটা ট্রিগারে চাপ দেয়, টাট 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 করে দশটা গুলি বের হইব, দশটা মানুষ শেষ। কথা বলেন ঠিক না বেঠিক? আর এই দশটা মানুষ খালি হাতে যদি একটা মানুষকে মারতেও চায়, তাও তো কিলে গুতে মারতে মারতেই তো বহু সময় যাইব। কথা বলেন ঠিক না বেঠিক? আর যার হাতে রাইফেল আছে দশটাকে একশো এক হাজার মানুষ তার ধারে কাছে বিরা সাহস পাইব? তাহলে একটা মানুষের কাছে যদি রাইফেল থাকে সে দশটা মানুষের চেয়ে বেশি শক্তিশালী, কিন্তু কথা হলো তার তো রাইফেল চালাইতে জানতে হবে। এখন সে যদি রাইফেল চালাইতেই না জানে, সে রাইফেল চালাইতে জানে না, আর তার শত্রু এই কথা টের পেয়ে গেছে যে ওর কাছে রাইফেল আছে ঠিক, কিন্তু রাইফেল চালাইতে চালাইতে জানে না। ও শত্রুর দিকে রাইফেল তাক করছে, শত্রু তাকায় দেখে যে রাইফেলের বাট শত্রুর দিকে আর রাইফেলের নল নিজের বুকের দিকে। তো বলেন শত্রু বুঝে ফেলবে না যে ওর হাতে রাইফেল থাকলে কি হবে, ও বোকা, ও রাইফেল চালাইতে জানে না, বুঝবে না? বুঝে তখন কি করবে? আইসা ওর হাত থেকে রাইফেল কায়রা নিয়া ওই রাইফেল দিয়ে পিটায় ওরা মেরা থুয়ে যাবে। এখানে সমস্যাটা কোথায়? এখানে কি এই লোকের কাছে শক্তি নাই? বলেন শক্তি আছে না নাই? তার কাছে তো রাইফেল আছে, একটা রাইফেল দিয়ে দুই চার দশ জন পঞ্চাশ জনকে তো শেষ করে দেওয়া কোনো ব্যাপার ছিল না তার জন্য। কিন্তু সে শক্তি ঠিক আছে, সব আছে, কিন্তু সে শক্তির ব্যবহার করতে জানে না। তো শক্তি যদি থাকে আর শক্তির ব্যবহার করতে যদি কেউ না জানে, তাহলে হাজার শক্তি থেকেও কোনো লাভ নাই। আজ আমাদের অবস্থা হয়েছে সেটাই। আমাদের কাছে আল্লাহ পাক অপরাজেয় শক্তি দিয়েছেন, কিন্তু আমরা সেই শক্তি ব্যবহার করতে জানি না বলে শক্তি থাকা সত্ত্বেও আজকে আমরা দুর্বল, শক্তি থাকা সত্ত্বেও আজকে আমরা নির্যাতিত, শত্রু শক্তি থাকা সত্ত্বেও আজকে আমরা পরাজিত।